হরে কৃষ্ণ। রাধা মাধবের পাশে যে অষ্টসখীরা অবস্থান করেন, সেই অষ্টসখীদের নাম কি কি? রাধারানীর বাম পার্শ্বে চারজন অবস্থান করেন এবং কৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের ডান পাশে চারজন সখী অবস্থান করেন। তো ভগবান শ্রীকৃষ্ণের রাধা মাধবের অসংখ্য সখী, তার মধ্যে এই অষ্টসখী হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই অষ্টসখীর নাম কি কি? রাধারানীর বাম পাশে প্রথমেই থাকেন বিশাখা দেবী। বিশাখা দেবীর পরে থাকেন ইন্দুলেখা দেবী। ইন্দুলেখা দেবীর পাশে থাকেন রঙ্গদেবী এবং তার পাশে থাকেন সুদেবী। রঙ্গদেবী আর সুদেবী এরা হলেন যমজ দুই বোন। এবং ভগবান শ্রীকৃষ্ণের পাশে অর্থাৎ ডান পাশে থাকেন প্রথমেই ললিতা সখী, তার পাশে থাকেন চম্পকলতা সখী, তার পাশে থাকেন চিত্রা দেবী এবং তার পাশে থাকেন তুঙ্গবিদ্যা। এই অষ্ট সখীদের নিয়ে রাধা মাধব সবসময় বৈভবের সাথে বিরাজ করেন। আমরা যদি ইস্কন মন্দির বা যে কোনো নিকটস্থ রাধাকৃষ্ণের মন্দিরে যাই, দেখতে পাবো রাধা মাধবকে আমরা দেখতে পাই। কিন্তু অনেক জায়গায় দেখা যায় অষ্টসখী থাকে না। কিন্তু আমরা যদি ইস্কন মন্দিরে যান, দেখতে পাবেন সেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ রাধা মাধব সর্বদাই অষ্টসখীকে নিয়ে বৈভবের সাথে সেখানে বিরাজ করছেন এবং তাদের পূজা অর্চনা চলছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।